শুরু করছি কতগুলো কথা, বেশি কথা নয়। আজকে আমরা চতুর্থ দিন। এই চতুর্থ দিনে বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর আর আজকে দক্ষিণ চব্বিশ পরগনা এসে আজকে টনক নড়েছে। বড় জেলা, ওই যে বসে আছে বাদল পরিবার, দিদিমণি। তাছাড়া স্কুল চলছে না, লড়াই তো এখানে, হিম্মত তো এখানে। এসআই তাকে বলেছে আপনি স্কুল আসবেন, তিনি মুখের উপরে বলে দিয়েছেন যে আমার বেতন বৃদ্ধি দাবিতে ওনারা বসে আছেন, আমি যাবো আমার বেতন বৃদ্ধি দাবিতে, আপনার কিছু করার থাকলে আপনি করে নেবেন। এটাই লড়াইয়ের স্পিরিট, এটাই লড়াই। আমরা চাইছি প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার এই লড়াইটা জাগ্রত হোক তার মধ্যে। কিসের জন্য লড়াই হচ্ছে এখানে? বেতন বৃদ্ধির দাবিতে তো। আচ্ছা বলুন তো, আমি একানব্বই হাজার কর্মীর বাহিনীর বিবেকের কাছে প্রশ্ন করছি, কেন এটা আপনারা করছেন? একটা অংশ, সবাই নয়, সবাই চাইছে বেতন বৃদ্ধি হোক। ঘরে বসে ঘরে বসে বেতন বৃদ্ধি হবে? ঘরে বসে যদি বেতন বৃদ্ধি হতো এগারো সাল থেকে আঠারো সাল অব্দি কোনো লড়াই হয়নি। দীর্ঘ সাত বছর তারা বললো আমরা তিন বছরের মধ্যে ধাপে ধাপে আপনাদের পার্মানেন্ট করে দেবো। আমরা বিশ্বাস করলাম। দু হাজার নয় সালে আমাদের অবস্থান মঞ্চে এসে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বললেন কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, কমপ্লেট তা হবে না। আমরা বিশ্বাস করেছিলাম ভদ্রমহিলাকে, বিশ্বাস করে দু হাজার এগারো সালে বিপুল জনসমর্থন তাকে সমর্থন করলাম। আমার অভিজ্ঞতা আছে, আমরা মানুষকে বোঝাতে পারিনি যে আমরা ভুল করছি। আবার আজকে সেটা সত্য প্রমাণ হচ্ছে যে আমরা দু হাজার এগারো সালে ভুল করেছি, তাই যদি না হতো তাহলে আপনাদের এটা রাজনৈতিক মঞ্চ, এটা তো বলা যাবে যে এটা কোনো রাজনৈতিক দলের মঞ্চ। আমরা বারবার বলছি এই মঞ্চ থেকে সরকার পরিবর্তনের জন্য আমরা আহ্বান করছি না, আমরা আহ্বান করছি সরকারের আমাদের বঞ্চনার মনোভাব পরিবর্তন করুক, সরকারের দেওয়া কথা সরকার রাখুক। সেটা বলা কি অপরাধ? সেটা যদি বলা হয় রাজনীতি, তাহলে যারা মূর্খের স্বর্গে বাস করছে তারা জেনে রাখবে এই কথা আমি বারবার বলবো। আমার কতদিন বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মিথ্যা বলেছেন আমাদেরকে নিয়ে, কারণ আমি মাস্টারমশাই সমাজ করা কারিগর, সৎ সাহস কথা বলার সাহস আমার আছে। তার কথা তিনি রাখুক, আমরা দোয়া করে তাকে সমর্থন করবো। তিনি ঘোষণা করুক যে সাতাশে সেপ্টেম্বর যে ফাইন নবান্নে তার দপ্তরে গেছে আঠাশ হাজার বত্রিশ হাজার টাকার ফাইন, আমি আগামীকাল সেই ফাইল কার্যকারী করছি। আমরা দোহাত ভরে তাকে সমর্থন করে এখান থেকে অবস্থান মঞ্চে তুলে যাবে। আমরা তো বলিনি যে এখানে তৃণমূল কংগ্রেসকে কেউ ভোট দেবেন না, আগামী রাজনৈতিক নির্বাচন, বিধানসভা নির্বাচন, ভোট তার নিজস্ব ব্যাপার।
কাকে দেবেন, যাকে খুশি আপনি ভোট দিন। আপনি যদি মনে করেন তৃণমূল কংগ্রেসের সময় আমি ভালো আছি, তৃণমূল কংগ্রেসকে দেবেন। আপনি যদি মনে করেন যে না, বামফ্রন্টের সময় আমরা ভালো ছিলাম, আপনি সিদ্ধান্ত নেবেন। আপনি যদি মনে করেন বিজেপিকে ভোট দেবেন, আপনি ভোট দেবেন। কিন্তু এই মুহূর্তে আমাদের যা পরিস্থিতি, সংসারটা কারো চলছে না। এখন সবাই জোটবদ্ধভাবে একসাথে সরকারের কাছে দাবি জানাই। আজকে যারা সরকারি সংগঠন আছেন, সেই সরকারি সংগঠনের যারা নেতৃত্ব আছেন, আমি তাদেরকে আহ্বান করছি, কি করলেন আপনারা আমাদের এই কর্মীদের বাঁচানোর জন্য? আপনারা কি করতে পারছেন? আপনারা ভাবুন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। আসুন না সবাই একসাথে আলোচনা করে একটা সমাধান সূত্র বের করে সাতাশে সেপ্টেম্বরের ফাইল কি করে কার্যকর করা যায় সেই মানসিকতা পরিবর্তন করি, সেই কাজ আমরা করি, সবাই একসাথে কাজ করি, অসুবিধা নেই। আসুন এখানে, কোথায় যেতে হবে বলুন, কোন জায়গায় যেতে হবে বলুন, কার সাথে বসতে হবে বলুন, আমরা রাজি আছি, অসুবিধা নাই আমাদের। যত সংগঠনকে চিঠি দিয়েছি, যে সংগঠনটি সবচেয়ে পাশে দাঁড়িয়েছে সেটা হচ্ছে বিপিডিএ, নিখিলবঙ্গ নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতি। তারা আজকে তারা আজকে কলেজ করে অবস্থান মঞ্চ করছে, সেখানে তারা প্রথম দাবি রেখেছে যে অবস্থান মঞ্চে যারা বসে আছে, অর্থাৎ একানব্বই হাজার সর্বশিক্ষার কর্মীদের এক তিন দু হাজার চব্বিশ সালের অর্ডার অনুসারে তাদের বেতন বৃদ্ধি করতে হবে। তাদের অবস্থান মঞ্চে আমরা সহমত পোষণ করছি এবং আমাদের দাবি সেখানে জানানোর জন্য তারা আজকে চিফ সেক্রেটারির কাছে সম্ভব হলে ডেপুটেশন দেবে আমাদের। এটাই তো লড়াই। আমরা তো এই লড়াই আশা করছিলাম এতদিন। আমি এবিটিএ যারা আছে তাদেরও বলবো, এসটিএ যারা আছে তারা বলবো, দেখেন কিছুদিন আগে এসটিএ তারা এখানে মিছিল করেছে, আমাদের দাবির মিছিলে অসুবিধা নেই। এই লড়াই আজকে যে লড়াইটা আমরা কত করে দিতে পারছি, আমরা আস্তে আস্তে লড়াইটা শুরু হয়েছে। সুতরাং আমি যে কথা বলে শেষ করবো, আগামীকাল আগামীকাল শিয়ালদা থেকে মিটিং শুরু হবে বারোটায়। আগামীকাল এই অবস্থান মঞ্চে আমরা বিকেলবেলা আসবো, পরিস্থিতি বলে দেবে আসবো, আসতে পারবো কি পারবো না। সুতরাং আগামীকাল পৌনে বারোটার সময় আপনারা শিয়ালদায় চলে যাবেন। সারা রাজ্যের আমি এই এগারো হাজার একানব্বই হাজার কর্মী বাহিনীর কাছে আহ্বান করছি, সবাই সমস্ত কাজকর্ম ভুলে স্কুল বন্ধ করে যে বয়কট চলছে সেই স্কুল বন্ধ করে আসুন। আমাদের এই দশ দিনের পঞ্চম দিনে যে লড়াইয়ের ডাক আমরা দিয়েছি সবার কাছে, সেই লড়াই আপনি সামিল হন। এ বেতন বৃদ্ধি আপনার, এ বেতন বৃদ্ধি আমার, এ বেতন বৃদ্ধি একানব্বই হাজার কর্মীর পরিবারকে বাঁচানোর জন্য, সরকার পরিবর্তন করার জন্য নয়, সরকারের মনোভাব পরিবর্তন করার জন্য। দেখেছেন গতকাল থেকে একটা মহল বলা শুরু করেছে যে ফাইল নবান্নের নড়াচড়া শুরু হয়েছে। কেন? এই যে বললাম, আমরা এখানে পাঁচশো লোক বসে থাকা মানে নবান্নের ঘুমটা বন্ধ হয়ে যাওয়া, ধুক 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 করে ওঠা। বিকাশ ভবনে যারা আধিকারিক আছে তার মনটা ধুকপাক ধুকপাক করছে, কখন কি করে বসে এরা।
কখন কি করে বসে তা, এটাই হচ্ছে রাস্তার আন্দোলন। আমি আবার বলছি, এরপর একুশ তারিখ আগামীকাল ঝড় উঠে পশ্চিমবঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার জমায় দরকার আমাদের। তবে ওই নবান্নের মাঠে যদি আমরা যেতে পারি, আমরা দেখবো সেটা। আর তবে এটা জেনে রাখুন, কালকে জমায়েত কম বেশির ব্যাপার নয়, কালকে মিছিল আমরা করব। পুলিশ যদি নবান্নে আমাদের যেতে না দেয়, আমরা রাস্তায় বসে মার খাবো এবং জেলে যেতে রাজি আছি। তবু কালকে আমাদের নবান্নের আধিকারিকদের সাথে কথা বলার সুযোগ আমাদের করে দিতে হবে। এই জেদ, এই মানসিকতা নিয়ে আগামীকালের একুশ তারিখ এই নবান্নের যে র্যালি আমরা শিয়ালদা শিয়ালদা থেকে শুরু করবো। সবাই আসবেন, দেখা হবে আগামীকালের এই রাজপথে। এখন দেখা যাক কোন দিকে যাচ্ছে গতি প্রকৃতি। সাতাশে সেপ্টেম্বরের ফাইল আমাদের কার্যকরী করতে হবে। আবার বলছি, কোনো বিভ্রান্তি আপনার কাজ নেবেন না। আমাদের মঞ্চে সবাই স্বাগত, সাধারণ পার্শ্ব শিক্ষকদের মতো সবাই, সাধারণ এসএসসি এসএসসি মতো সবাই, সাধারণ অফিস কর্মচারী সবাই এখানে আসতে পারেন। কিন্তু কাউকে বিজ্ঞাপন দিয়ে, নানান দিয়ে ফেসবুকে বিভ্রান্তি তৈরি করে আসার এখানে দরকার নেই। এখানে সবার স্বাগত, সাধারণরা যেমন আসে সেইভাবে সবাই আসবে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু নয়, বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করবেন না, বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করবেন না, আন্দোলনের বিভ্রান্তি দিতে চেষ্টা করবেন না, তাহলে কিন্তু অবস্থান হবে সাগরের জলে। দেখা গেছে অনেক অতীত ইতিহাস, আমরা অনেকবার বিভ্রান্তি হয়েছি, নতুন করে বিভ্রান্তি হতে রাজি নই। কারো চাই না, সবাইকে চাই। যারা বিভ্রান্তি তৈরি করবেন তাদের আমরা চাই না, কারণ বিভ্রান্তি সংগঠনগুলোকে, আন্দোলনগুলোকে বিপথে পরিচালনা করে। সুতরাং আমি সবাইকে আহ্বান করছি, আগামীকাল দেখা হবে শিয়ালদার রাজপথে। সময় বলবে কোন দিকে যাবে, সময় বলবে কোন দিকে যাবে। লড়াইয়ের মানসিকতা নিয়ে তৈরি থাকুন। স্কুলে যেমন বয়কাট চলছে, দেখেছেন বাঁকুড়ার ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে। বাঁকুড়ার এসে একটা মিটিং করে নবান্নতে মেল করেছে যে ওদের অবস্থান মঞ্চে যে একানব্বই হাজার কর্মীর প্রতিনিধিরা বসে আছে, এই একানব্বই হাজার কর্মীর বেতন বৃদ্ধিটা করা হোক। এই যে শুরু হয়েছে, দক্ষিণ দিনাজপুরে হান্ড্রেড পার্সেন্ট এখন কর্মবিরতি চলছে, বাঁকুড়ায় চলেছে, দক্ষিণ দিনাজপুর চলছে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনা এই মুহূর্তে আমাদের যে খবর, আশি শতাংশ কর্মীরা তারা অফিসে যায়নি, আশি শতাংশ কর্মীরা তারা স্কুলে যায়নি। উত্তর চব্বিশ পরগনার খবরটা এখন এসে আমাদের কাছে পৌঁছায়নি। শুরু হয়েছে, এই চাপ আমাদের চালিয়ে যেতে হবে, এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। একানব্বই হাজার কর্মীদের আমার মুক্তি দিতে হবে। এই মুক্তি চাই, কারণ সংসারটা আমরা চালাতে পারছি না। সরকার যিনি আছেন তার কাছে দাবি জানাতে হবে, রাস্তায় মোড়ে দাবি জানাতে হবে, রাস্তায় চলে থাকতে হবে। এটাই হচ্ছে আন্দোলনের অভিমুখ, এটাই হচ্ছে আন্দোলনের গতিমুখ। আবার বলছি, কোনো বিভ্রান্তিকে তৈরি করার চেষ্টা করবেন না। এই বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বলছি অমনি করে পুরুলিয়া যে হয়।
মঞ্চ চলবে, যে যেমন কাজ চলছে সেই রকম চলতে থাকবে।
ঠিক আছে, লাইভ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।